আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2022-23 শিক্ষাবর্ষের শিক্ষার্থী, তোমাদের পরীক্ষা 24 কিন্তু হচ্ছে 2025 সালে, তোমরা সহ যারা ইমপ্রুভমেন্ট শিক্ষার্থী রয়েছে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের honours non credit compulsory English সাবজেক্টে সেকেন্ড ইয়ারে যে সাবজেক্টটি থাকে সেখানে 100টি নম্বর, সেই 100 নম্বরে 25 মার্কস হচ্ছে তোমার Passage, 45 নম্বর grammar এবং Writing Part হচ্ছে 35 নম্বর। তো আমাদের পাশ করার জন্য গ্রামাটিক্যাল পার্টটা হচ্ছে মেইন পার্ট। এখানে যদি ভালো না করো তাহলে পাশের সম্ভাবনা কমে যায়। সো এর জন্য গ্রামাটিক্যাল পার্টের ক্লাস দিয়ে আমি আজকে তোমাদের ক্লাসগুলো শুরু করছি। আজকে প্রথম ক্লাসে আমরা sentence correction নিয়ে আলোচনা শুরু করব। তো তোমরা যারা আমার কাছ থেকে এই শর্ট সাজেশন্স কুরিয়ার করে নিয়েছো 2025 সালের পরীক্ষার জন্য, একেবারে আপডেট যে সাজেশন্স, আপডেট প্রশ্ন সহ বা আপডেট সাজেশন্স সহ, সেটা যারা নিয়েছো তারা পেজ নম্বর 21 বের করো আজকের ক্লাসটি বোঝার জন্য। আর যারা এখনও পর্যন্ত সাজেশন্সটি সংগ্রহ করতে পারোনি, তোমরা সাজেশন্সটি দ্রুত সংগ্রহ করার জন্য অর্ডার কনফার্ম করতে পারো। এর জন্য 01843852361 এই নম্বরে যোগাযোগ করতে পারো। আর প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই যে ক্লাসগুলো আমি তোমাদেরকে দিচ্ছি ধারাবাহিকভাবে, এই ক্লাসের পাশাপাশি আমি তোমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ পড়াচ্ছি, লাইভ প্রাইভেট ব্যাচ। তো সেখানে ভর্তি হতেও যদি তুমি চাও তাহলে তুমি 01843852361 এই নম্বরে, যে স্ক্রিনে দেখানো নম্বরটিতে হোয়াটসঅ্যাপ SMS করে বিস্তারিত তথ্য জানতে পারো। তো তুমি প্রথম ব্যাচে ভর্তি হওয়ার জন্য খুব দ্রুত যোগাযোগ করো, কারণ আমাদের ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। সো তুমি প্রথম থেকে যদি ভর্তি হতে পারো তাহলে তুমি কিন্তু সময় বেশি পাবে এবং বেশ ভালোভাবে তোমার কোর্সটিকে কমপ্লিট করতে পারবে। তো চলো, অনেকগুলো কথা বলে ফেলেছি যেহেতু আজকে প্রথম ক্লাস। তো আমাদের আজকের ক্লাসে sentence correction নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে তোমাদের সাথে একটু আমি আলোচনা করতে চাই কোন কোন গ্রামাটিক্যাল আইটেমগুলো মূলত তোমাদের পরীক্ষায় আসে। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক।
আমাদের grammar হচ্ছে তোমার 12টি গ্রামাটিক্যাল আইটেম আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত। সেই 12টি গ্রামাটিক্যাল আইটেম থেকে তোমাদের পরীক্ষায় যে কোনো 9টি গ্রামাটিক্যাল আইটেম আসবে। তোমাকে উত্তর করতে হবে 9টিরই, 5 নং 45 নম্বর। তোমরা দেখতে পাচ্ছ এটি বিগত একটি বছরের প্রশ্ন। পরীক্ষায় যেভাবে প্রশ্ন হয় এই বিষয়টা খেয়াল করো। প্রথমে তোমাকে এরকম প্রশ্ন দেওয়া থাকলো যে কারেক্ট the following sentences, অর্থাৎ সেন্টেন্স কারেক্ট করো। এখানে দেখো 8টি বাক্য, 7টি বাক্য রয়েছে। এই 7টি বাক্যের ভিতরে তোমাকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে। তুমি যে 5টি প্রশ্ন পারো তাতে 5 নম্বর। এটাকে বলে sentence correction. 3 নম্বরে রয়েছে হচ্ছে তোমার রিঅ্যারেঞ্জমেন্ট, অর্থাৎ এই যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলোকে এলোমেলো করে দেওয়া রয়েছে, এগুলোকে সাজিয়ে তোমাকে বাক্য রচনা করতে হবে যে কোনো 5টি। এটাকে বলা হয় রিঅ্যারেঞ্জমেন্ট। 4 দাগে রয়েছে ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেন, অর্থাৎ ডব্লিউএস কোয়েশ্চেন ফ্রেম করতে হবে। এই যে বাক্যগুলো দেওয়া আছে এখান থেকে তোমাকে প্রশ্ন তৈরি করতে হবে। খুবই সহজ একটি আইটেম, আমরা সবাই ইনশাল্লাহ এর সকল ক্লাসগুলো করব। তোমরা সাজেশন সংগ্রহ করো, তাহলে তোমরা সব কিছু একসাথে পেয়ে যাবে।
আর্টিকেল রয়েছে 5 নম্বরে, শূন্যস্থান আসবে এরকম 5টি। 6 নম্বরে রয়েছে রাইট ফর্ম অফ ভার্বস, 7 নম্বরে punctuation marks, punctuation and capitalization, 8 নম্বরে parts of speech অথবা changing words যেটাকে বলা হয়ে থাকে, এরকম শব্দ থাকবে, ব্র্যাকেটে নির্দেশনা থাকবে, আমাদেরকে সেই নির্দেশনা মোতাবেক শব্দগুলোকে পরিবর্তন করতে হবে, প্লাস আমাদেরকে বাক্য রচনা তৈরি করতে হবে পরিবর্তিত শব্দটি দিয়ে। এরপরে 9 নম্বরে রয়েছে তোমার সিনোনিম বা অ্যান্টোনিম। আর দেখো এখানে যেরকম করে নির্দেশনা দেওয়া থাকবে সেরকম করে আমাদেরকে সেই নির্দেশনা মোতাবেক সিনোনিম অথবা অ্যান্টোনিম বসাতে হবে। 10 নম্বর রয়েছে ট্রান্সলেশন। আরও 3টে আইটেম রয়েছে, যেমন সাফিক্স, প্রিফিক্স, তারপরে ধরো হচ্ছে তোমার শূন্যস্থান পূরণ, এগুলো এখানে আমি বলিনি, তো তোমরা সাজেশন্সটা সেটা সম্পূর্ণ 12টি আইটেমে এখানে আমার সাজেশন্সে দেওয়া রয়েছে, তো সেটা তোমরা দেখতে পাবে। আর পরীক্ষায় কীভাবে উত্তর করতে হয় আমি তোমাদেরকে সাজেশন্সে সেটা দেখিয়ে দিয়েছি, তোমরা সাজেশন্স সংগ্রহ করে সেটা খুব সুন্দর করে দেখতে পাবে। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি আমাদের যে প্রথম গ্রামাটিক্যাল আইটেম sentence correction, সেখানে চলে যাচ্ছি। আজকে আমরা সূত্র 1 নম্বর থেকেই আলোচনা শুরু করছি। প্রথম যে সূত্রটা রয়েছে দেখো, রুল নম্বর 1 সেন্টেন্স কারেকশনের আমরা প্রথমত 11টা সূত্রের মতো আলোচনা করব। তাতে আমরা 11টা সূত্রের মাধ্যমে আমরা সেন্টেন্স কারেকশনের কমপক্ষে 5টি প্রশ্ন, যে 7টি আসে তার ভিতরে কমপক্ষে 5টি প্রশ্ন ইনশাল্লাহ পেরে যাব। কিছু প্রশ্ন আনকমন আসে, সেটা পরে আমরা মুখস্থ করে নেব ইনশাল্লাহ। তো শুরু করছি। দেখো প্রথম যে আলোচনা সেটা হচ্ছে রং ইউজ অফ প্রিপোজিশন। আমাদেরকে প্রিপোজিশনের ভুল ব্যবহার থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। প্রিপোজিশনের যে রং ইউজ এটা তিন প্রকার। তিন প্রকার কেমন? ধরো কখনো কখনো প্রিপোজিশন মানে কিছু কিছু শব্দের পরে প্রিপোজিশন বসে না, সো প্রিপোজিশন থাকলে আমাদের বাদ দিতে হবে। This is the first thing, প্রথম ব্যাপার যে প্রিপোজিশন থাকলে বাদ দিতে হবে। প্রিপোজিশনগত ভুলের দ্বিতীয় কথা হলো, ধরো প্রিপোজিশন আছে বাট ভুল দেওয়া আছে, সঠিক ব্যবহার করতে হবে, এটা দ্বিতীয় কথা। তৃতীয় কথা হলো কিছু কিছু ক্ষেত্রে প্রিপোজিশন আছে, মানে প্রিপোজিশন নেই কিন্তু দিতে হবে। প্রথম কথা প্রিপোজিশন নেই বা প্রিপোজিশন থাকলে বাদ দিতে হবে। দ্বিতীয় কথা বা ভুল প্রিপোজিশনের সঠিক করতে হবে। তৃতীয় কথা কিছু কিছু শব্দের পর প্রিপোজিশন থাকে না, আমাদেরকে প্রিপোজিশন ইনসার্ট করতে হবে, বসাতে হবে। আমি প্রথম বিষয়টা আলোচনা করছি রুল নম্বর 1-এ, যেখানে কিছু কিছু শব্দ রয়েছে যে শব্দগুলোর পর প্রিপোজিশন থাকবে না, বাদ দিতে হবে। উদাহরণস্বরূপ দেখো, ডিসকাস মানে আলোচনা করা। আমরা কথায় কথায় ডিসকাসের পর একটা অ্যাবাউট দিয়ে থাকি, তো সেই অ্যাবাউটটা এখানে বসবে না, মানে ডিসকাসের পর অ্যাবাউটটা বসবে না। যেমন রিজাইনের পর ফ্রম বলে ফেলি আমরা, রিজাইনের পর ফ্রম থাকলে সেটা বসানো যাবে না, জাস্ট রিজাইনই বসাতে হবে। Resemble, investigate, violate, order, announce, describe, catch, এই প্রভৃতি শব্দের শেষে, মানে এই শব্দগুলোর শেষে যদি প্রিপোজিশন থাকে, সেই প্রিপোজিশন আমাদেরকে বাদ দিতে হবে। তো প্রথম কথা হচ্ছে কিছু কিছু শব্দের পরে প্রিপোজিশন বসে না। So if we get any preposition we have to deduct this, এটাকে বাদ দিতে হবে। উদাহরণস্বরূপ দেখো, আমরা নিচে বিগত বছরের কিছু প্রশ্ন উদাহরণ হিসেবে সেট করেছি। তোমরা যদি আমার উদাহরণগুলো ভালো করে পড়ো তাতেই কিন্তু মোটামুটি হয়ে যায়, এখান থেকেই পরীক্ষা প্রশ্ন আসে, বা আমার উদাহরণগুলো বিগত বছরেরই প্রশ্ন, আর বিগত বছরের প্রশ্ন থেকে বেশ কমনও বাঁধে। তো দেখো, এক নম্বর বাক্যটিতে যেমনটি আমি দিয়েছি তোমাদের, he discussed about the matter, সে ব্যাপারটি সম্পর্কে আলোচনা করেছিল। এখানে ডিসকাসের পর যে অ্যাবাউট কথাটা রয়েছে, এই অ্যাবাউট কথাটা আমাকে বাদ দিতে হবে। সো আমরা জানি যে ডিসকাসের পর অ্যাবাউট কথাটা বসে না, তাহলে উত্তরটা হবে he discussed the matter. দুই নম্বরে রয়েছে he resigned from the job, সে চাকরি থেকে অব্যাহতি নিয়েছিল। এখানে দেখতে পাচ্ছ যে রিজাইনের পর ফ্রম কথাটা রয়েছে। আমাদের সূত্র মোতাবেক রিজাইনের পর কোনো প্রিপোজিশন বসবে না, সো রিজাইন যে ফ্রম রয়েছে ফ্রমটা বাদ দিতে হবে। কারেক্ট আনসারটা হবে he resign the job. তিন নম্বর প্রশ্নটা দেখো, লেখা রয়েছে the police are investigating into the matter, police ব্যাপারটিকে তদন্ত করছেন। তো ইনভেস্টিগেটের পরে যে ইনটুটা বসিয়েছে, এই ইনটুটা এক্সট্রা বসেছে, সো এটা আমাকে বাদ দিতে হবে। বলতে হবে the police are investigating the matter. যেমন he announced for the result, say result ঘোষণা করেছিল। তাহলে এর কারেক্ট আনসারটা হবে he announced the result. অর্থাৎ এখানে ফর কথাটা, অ্যানাউন্সের ফর যে ফর বসেছে, এই ফরটা বাদ দিতে হবে। অনুরূপভাবে he described about the matter, ডিসক্রাইবের পর যে অ্যাবাউট কথাটা রয়েছে আমাদেরকে অ্যাবাউট কথাটা বাদ দিতে হবে। 6 নম্বরে রয়েছে we should not violate against the law, আমাদের আইন ভাঙা উচিত নয়। এখানে আগে ভায়োলেটের পর যে অ্যাগেনস্ট দেওয়া রয়েছে এই অ্যাগেনস্টটা বাদ যাবে। কাজেই প্রথম সূত্রে যে কথাটা আমি প্রথমে বলে নিয়েছিলাম যে কিছু কিছু শব্দের পর প্রিপোজিশন বসে না, সো সেক্ষেত্রে প্রিপোজিশনটা বাদ দিতে হবে।
প্রিয় পরীক্ষার্থীরা, এবার তোমার টার্ন। তোমাকে আমি বিগত বছরের 10টি এক্সারসাইজ দিচ্ছি। এই 10টি এক্সারসাইজ তুমি এখন আমার ভিডিওটি বা ক্লাসটি পজ দিয়ে মাঝখানে ক্লিক করো। ক্লিক করলে ভিডিওটি থেমে যাবে। তো থেমে যাওয়া ভিডিওটি দেখে দেখে তুমি এই 10টি প্রশ্নের উত্তর করো। আর যাদের কাছে সাজেশন্স রয়েছে তোমরা সাজেশন্সের বই দেখেও করতে পারো। 10টি খাতায় লিখে আমার সাথে মিলাও। ভিডিওটি পজ দাও, পজ দিয়ে আমার সাথে মিলাও। আশা করি তুমি পজ দিয়েছো। এবার তুমি আমার সাথে উত্তরগুলো মিলাতে পারো। প্রথম প্রশ্নটি দেখো কি রয়েছে, he described about the matter. এখানে কি উত্তরটা হবে দেখো, তোমরা কি লিখেছো আমার সাথে সবাই একটু মিলিয়ে নাও। ডেসক্রাইব অ্যাবাউট the matter, তাহলে ডেসক্রাইবের পর অ্যাবাউটটা বসবে না, আনসারটা হবে ডেসক্রাইব the matter, ব্যাপারটি আলোচনা করো। আশা করি তোমাদের হয়েছে। তারপরে প্রশ্নটিতে রয়েছে he resigned from the job. এখানে ফ্রম কথাটা বসবে না, তাহলে কারেক্ট আনসারটা হবে he resigned the job. আচ্ছা, 3 নম্বর প্রশ্নে রয়েছে I shall resign from the job, আমি চাকরি থেকে অব্যাহতি নিব। তাহলে কারেক্ট আনসারটা হবে I shall resign the job. From কথাটা আমাকে বাদ দিতে হবে। রোল নম্বর 4 কি রয়েছে দেখো, my father resigned from the job yesterday. তাহলে এখানে কারেক্ট আনসারটা হবে my father resigned the job yesterday. আশা করি তোমাদের হচ্ছে, একটু মিলিয়ে নাও। আচ্ছা, এরপরে the boy resembles to his father, ছেলেটিকে তার বাবার মতো দেখায়। এখানে রেজেম্বলের পর টু কথাটা আমাকে বাদ দিতে হবে, বলতে হবে the boy resembles his father, full stop. 6 নম্বর প্রশ্নটিতে রয়েছে the girl resembles to her mother, তাহলে হবে হচ্ছে the girl resembles her mother. 7 নম্বর প্রশ্ন রয়েছে দেখো the police are investigating, এখানে বানানটা আমার একটু মিস্টেক আছে, ইনভেস্টিগেটিং, আচ্ছা the matter, তাহলে এটা হবে হচ্ছে the police are investigating the matter, into কথাটা বাদ যাবে।
তারপরে দেখো 8 নম্বর বাক্যটিতে রয়েছে they will discuss about the matter, তাহলে they will discuss the matter, about কথাটা বাদ যাবে। তারপরের বাক্যটি রয়েছে we discussed about the matter, তাহলে we discussed the matter. এগুলো বিগত বছরের প্রশ্ন, বাছাই করা প্রশ্ন। তো এখান থেকে পরীক্ষায় সাধারণত প্রশ্নগুলো আসে। তোমরা খুব ভালো করে এগুলো একটু অনুশীলন করলে তোমাদের মূল পরীক্ষার যে প্রস্তুতি সেটা কিন্তু হয়ে যাবে। বলা হয়ে থাকে যে ইংরেজি বা দ্বিতীয় মানে অনার্স সেকেন্ড ইয়ার যে ইংরেজিটা থাকে এটা কিন্তু আমাদের পাশ করতে হলে এই জায়গাটা মানে ইংরেজি দ্বিতীয় পত্রে অনেকেই কিন্তু ফেল করে আনফর্চুনেটলি। তো আমরা আগে থেকে যদি একটু প্রস্তুতি নিয়ে রাখি তাহলে কিন্তু আমাদের সেই যে ফেলের যে একটা চিন্তা সেটা কিন্তু আমাদের করা লাগে না। Anyway, the principal announced for the result হবে হচ্ছে the principal announced the result. এই হচ্ছে আমাদের 10টি কারেকশন প্রথম সূত্রের। প্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমি তোমাদেরকে রিকমেন্ড করব যে তোমরা সাজেশনসটি যদি সংগ্রহ করো তাহলে ক্লাসগুলো করতে অবশ্যই তোমাদের ভালো লাগবে। আমি আজকে প্রথম ক্লাস বা প্রথম যেহেতু আমি শুরু করলাম grammar ক্লাস, তো আজকে ক্লাসকে বেশি দীর্ঘায়িত করবো না। পরবর্তী দিনে আমরা 2 নম্বর সূত্র থেকে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথম ক্লাসটি একটু ছোট করলাম বা ছোট পরিসরে করলাম, পরবর্তী ক্লাসগুলো আমরা একটু বড় পরিসরে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই ক্লাসগুলো বোঝার জন্য তোমরা আমার সাজেশন্সটি অতি সত্বর সংগ্রহ করো এবং সাজেশন্সটি মিলিয়ে যদি ক্লাসগুলো করো তাহলে তোমার জাস্ট কোর্সটিকে খুব সুন্দরভাবে তুমি কমপ্লিট করতে পারবে। সাজেশন্সটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। আর তোমরা অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের ব্যাচ কিন্তু শুরু হচ্ছে। তো নতুন ব্যাচে যারা ভর্তি হতে চাও তারা অতি সত্বর যোগাযোগ করতে পারো। বিস্তারিত তথ্য জানার জন্য 01843852361 এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি ক্লাসটিতে সীমিত উপকৃত হয়ে থাকো, রিকোয়েস্ট করব প্লিজ একটু শেয়ার করে দিও বিভিন্ন গ্রুপে, তোমাদের যেখানে তোমরা স্টাডি গ্রুপ থাকে তোমাদের, সেখানে একটু যদি শেয়ার করে দাও, অনেকেই হয়তো এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। আর তোমরা যারা অনলাইন ব্যাচে ভর্তি হতে চাও না বা অনলাইন ব্যাচে ভর্তি হবে না, তাদের সমস্যা নেই, তোমাদের ক্লাস কিন্তু আমি অনলাইন এই ইউটিউব ফেসবুকে দিব। তবে অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হলে যেটা হয় সেটা হচ্ছে তুমি লাইভ ব্যাচে পড়লে তুমি তোমার প্রশ্নগুলো করতে পারো, তোমাকে আমি জবাব দিতে পারি। এক কথায় অনলাইন প্রাইভেট ব্যাচ হচ্ছে একটি অনবদ্য সিস্টেম, যেহেতু গত বছর অনেক ছাত্রছাত্রী পড়েছে এবং তারা এর ফলাফল পেয়েছে এবং তারা উপকৃত হয়েছে, তাদের কাছ থেকে তোমরা জানতে পারো। তো যাই হোক, তো তোমরা যারা অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও না, তোমরা এইভাবে ক্লাস অর্থাৎ লাইভ আমি যে রেকর্ডেড ক্লাসগুলো দিচ্ছি এগুলো দিব।
তো তোমরা সেগুলো নিয়মিত পাওয়ার জন্য ফেসবুক থেকে যদি দেখো সেটাকে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখো, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।